আজ আমার গন্তব্য ছিল দর্শনা হল্ট থেকে যশোর জংশন পর্যন্ত। আর দেখতে দেখতে আমাদের ট্রেনটি দর্শনা হল্টে প্রবেশ করে গেল। আমিও আর দেরি না করে উঠে পড়লাম ট্রেনে। ট্রেন তার যাত্রা বিরতি শেষ করে ছুটে চলল তার পরবর্তী গন্তব্যে। দেখতে দেখতে আমরা দর্শনা হল্ট ছেড়ে চলে গেলাম। আর আমাদের ট্রেনটি তার প্রাকৃতিক সৌন্দর্যের ভিতর দিয়ে ছুটে চলেছে। আসলে ট্রেন ভ্রমণ না করলে আপনি ট্রেনের মানসিক শান্তিটা কখনোই বুঝবেন না। ছুটে চলেছে আমাদের ট্রেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে। আর কোটচাঁদপুর রেলওয়ে স্টেশনে এসে দেখি ঢাকামুখী বেনাপোল এক্সপ্রেস আমাদের সুন্দরী আপুর হিটকে কোটচাঁদপুরে বসে আছে। দেখতে দেখতে আমি চলে আসলাম যশোর জংশনে। আর আমাকে রেখেই সুন্দরী আপু চলে গেল তার পরবর্তী গন্তব্যে। তো আমাদের এই ভ্রমণটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।